আসলাম। আজকের ভিডিও হচ্ছে আমার হাতে যে মাইক্রোফোনটা দেখতেছেন এটা হচ্ছে হলিল্যান্ডের lark A one একটা মাইক্রোফোন। এটা হচ্ছে একটা প্রফেশনাল মানের মাইক্রোফোন, অর্থাৎ এই মাইক্রোফোনটা হলিল্যান্ড তৈরি করছে শুধুমাত্র আপনার স্মার্টফোন অর্থাৎ আইফোন এবং অ্যান্ড্রয়েড ভার্সন আপনি এটা ব্যবহার করতে পারবেন। এবং যারা স্মার্টফোনে প্রফেশনাল মাইক্রোফোন ব্যবহার করতে যাচ্ছেন কিন্তু বাজেট স্বল্পতার কারণে তারা কিনতে পারতেছেন না, বাট তাদের জন্যই কিন্তু এই হলিল্যান্ড মাইক্রোফোনটা তৈরি করছে। মানে এটার দাম হচ্ছে সাত হাজার পাঁচশো টাকায়। তো এই মাইক্রোফোনটা দেখতে কেমন, এর ব্যাটারি ব্যাকআপ কেমন, সাউন্ড কোয়ালিটি কেমন, কতদিন টিকবে, এইসব বিষয় বিস্তারিত থাকছে আজকের ভিডিওতে।
আর এই ভিডিওটি স্পন্সর করেছে new camera world, Bashundhara shopping mall, level one, block B, shop number ছয়চল্লিশ সাতচল্লিশ এবং camera world Jamuna future park, level four, block A, shop number বত্রিশ সি। চাইলে আপনি কুরিয়ারের মাধ্যমে বাংলাদেশের যে কোনো জায়গা থেকে অর্ডার করতে পারেন। আর যদি বসুন্ধরা সিটি বা যমুনা ফিউচার পার্ক আপনার কাছে হয়, সরাসরি গিয়ে নিতে পারেন। দোকান দুটির মোবাইল নাম্বার এবং বিস্তারিত তথ্য ভিডিও ডিসক্রিপশন বক্সে দেওয়া আছে। বক্স খুললে আপনি পাবেন দুটি ট্রান্সমিটার, একটি ইউএসবি সি, একটি চার্জিং কেস, দুটি উইন্ডশিল্ড। ডিজাইনের দিক থেকে প্রতিটি ট্রান্সমিটার মাত্র আট গ্রাম ওজনের, যা কানেক্ট করা বা পরা একদম সহজ।
একটা হচ্ছে লাইটিং এর রিসিভার, অর্থাৎ এটা হচ্ছে iPhone fourteen, thirteen, twelve, eleven এবং টেন এর নিচে যে আইফোনগুলো আছে সেই আইফোন এটা ব্যবহার করতে পারবেন। এটা হচ্ছে লাইটিং রিসিভার। এবং আরেকটা হচ্ছে ইউএসবি সি রিসিভার, এটা হচ্ছে অ্যান্ড্রয়েডের যত ভার্সন আছে সবগুলো ভার্সন আপনি ব্যবহার করতে পারবেন। প্লাস আইফোনের ফিফটিন এবং সিক্সটিন এবং সিক্সটিনের যে পরের যে ভার্সনগুলো আছে সেই ভার্সন হচ্ছে আপনি এটা ব্যবহার করতে পারবেন। এবং রিসিভারগুলো একবারে ওয়েট কম, মানে এটা সর্বোচ্চ হলেও এক গ্রাম বা দুই গ্রাম ওজন হবে, এর বেশি কিন্তু হবে না। বাট মাইক্রোফোনটা হচ্ছে এইট গ্রামের একটা মাইক্রোফোন এবং মাইক্রোফোনটা দেখতে কিন্তু একবারে কিউট। তো মাইক্রোফোনে যদি আমরা আশেপাশে লক্ষ্য করি তাহলে তো পিছনে হচ্ছে তিনটে পিন আছে। এই পিন হচ্ছে আপনি যখন কেসে ইন করবেন তখন হচ্ছে এটা চার্জ নেবে, এছাড়া চার্জের কোনো আর কোনো উপায় নেই। মানে এই বক্সের ভিতরেই হচ্ছে আপনাকে চার্জ দিতে হবে, এছাড়া কোনো আশেপাশে কোনো ইউএসবি কোনো পোর্ট নেই, কারণ এটা সাইজ একবারই ছোট। আর পিছনে যদি দেখি তাহলে একটা এখানে পিছনে একটা ম্যাগনেট লাগানো আছে এবং এটা অনেক হার্ড ম্যাগনেটটা, এই যে আমি এখানে ব্যবহার করতেছি দেখতে পারতেছেন। তো এটার সামনে ফিরে আবার হচ্ছে আপনি যে মাইক্রোফোনটা আছে সেই মাইক্রোফোনটা কিন্তু উপরে করা। আমি যে কথা বলতেছি আমার যে মাইক্রোফোনটা এটা কিন্তু হলিল্যান্ডের মাইক্রোফোন। এই মাইক্রোফোনটা কিন্তু একটা প্রফেশনাল মানের মাইক্রোফোন। বাট এই মাইক্রোফোনটা হচ্ছে কি, আমি যদি নিচে এইভাবে কথা বলি তাহলে কিন্তু সাউন্ডটা ঠিক আছে, বাট এইভাবে যদি কথা বলি তাহলে কিন্তু সাউন্ডটা ঠিক নেই। তার মানে এই যে মাইক্রোফোনটা আছে এটা সামনের দিকে করে দেওয়া, বাট এই যে মাইক্রোফোনটা আছে এই মাইক্রোফোনটা আবার উপরে করে দেওয়া। তার মানে আমি যে কথা বলতেছি, আমি যদি এই মাইক্রোফোন দিয়ে কথা বলি তাহলে কিন্তু আমার কথাটা দ্রুতভাবে ক্যাচ করবে, কারণ মাইক্রোফোনটা এই যে উপরে উপরে, আর এই মাইক্রোফোনটা আছে সামনের দিকে, যার কারণে হচ্ছে খুব দ্রুতভাবে এটা রেকর্ড করতে পারবে। এবং আমরা যদি দেখি তাহলে যে উইন্ডশিল্ডগুলো আছে সেই উইন্ডশিল্ডও আমরা এখানে ব্যবহার করতে পারি। এই যে আমরা এখানে উইন্ডশিল্ড ব্যবহার করলাম, এই যে উইন্ডশিল্ড ব্যবহার করলাম, একবারে হালকা ওয়েট, মানে এত ছোট আর হলিল্যান্ড হচ্ছে ওরা কিন্তু ব্র্যান্ড, অনেক বড় ব্র্যান্ড, ওরা কিন্তু ভিডিও ট্রান্সফার, তারপর হচ্ছে অডিও মাইক্রোফোন নিয়ে কিন্তু ওরা অনেক দিন থেকে কাজ করে। তো এই যে মাইক্রোফোনটা ওরা তৈরি করছে শুধুমাত্র আপনার স্মার্টফোন, অর্থাৎ আপনি অ্যান্ড্রয়েড ভার্সন এবং আইফোন এই দুইটার মধ্যে আপনি ব্যবহার করতে পারবেন। এছাড়া হচ্ছে আপনি আপনার কম্পিউটার বা ল্যাপটপের মধ্যে এখানে যে ইউএসবি সির যে রিসিভারটা আছে সেই রিসিভার দিয়ে আপনি আপনার ল্যাপটপ বা কম্পিউটারের মধ্যে এটা ইন করলেই কোনো সফটওয়্যার কোনো কিছুই লাগবে না, জাস্ট আপনি রেকর্ড করতে পারবেন। আমি এখন কম্পিউটার দিয়ে আপনাদেরকে রেকর্ড করে দেখাচ্ছি যে এটার কোয়ালিটি কেমন হয়।
এর ম্যাট ফিনিশিং আর কম্প্যাক্ট ডিজাইন একে আরও প্রফেশনাল করে তোলে। সেট আপ করতে গেলে কোনো অ্যাপ বা আলাদা সফটওয়্যার লাগে না। আপনার ফোনে ইউএসবি সি বা লাইটিং রিসিভার ঢুকান, ট্রান্সমিটার চালু করুন, ব্যাস এটি অটো কানেক্ট হয়ে যায়।
তো এখন হচ্ছে আমার যে আইফোন থার্টিন আছে সেই আইফোন থার্টিন আমি রেকর্ড করে দেখবো যে এটা সাউন্ড কোয়ালিটি কেমন আসে। অবশ্যই প্রফেশনাল মানে সাউন্ড কোয়ালিটি আসবে, এটা নিঃসন্দেহে, কারণ এটা ব্র্যান্ড। আচ্ছা, তার আগে হচ্ছে আমরা এই যে লার্ক সাউন্ড, এটা হচ্ছে আপনি অ্যাপ স্টোরে অথবা প্লে স্টোরে আপনি পাবেন। এই লার্ক সাউন্ডটা যদি আমরা অন করি তাহলে কিন্তু আমরা এর যে সেটিংগুলো আছে সেই সেটিংগুলো আমরা সব কিছু চেঞ্জ করতে পারবো। যেমন হচ্ছে লার্ক, এখান থেকে যদি আমরা যাই তখন আমরা অলরেডি এটা কানেকশন দিয়েছি। কানেকশন দেওয়ার পর আমরা ভিতরে যে অ্যাপসটা আছে সেই অ্যাপসটা কিন্তু অন করলাম। অন করার পর আমি যে কথা বলতেছি সেই কথার যে লেভেলটা আছে সেই লেভেলটা কিন্তু এখানে দেখা যাচ্ছে, অর্থাৎ মাইক ওয়ান, মাইক টু। আমি যদি মাইক টুটাও বের করি তাহলে মাইক টুর যে সাউন্ড কোয়ালিটিটা আছে এই যে এটাও কিন্তু অলরেডি অন হয়ে গেছে। তো আমরা যদি এটা এখানে রেখে দেই তাহলে কিন্তু আবার বন্ধ হয়ে যাবে। এখানে হচ্ছে এনসি মানে নয়েজ ক্যান্সেলিং যে লেভেলটা আছে সেই লেভেল এখানে হাই দেওয়া আছে। এটাকে যদি আমরা অফ করি তাহলে কিন্তু অফ হয়ে যাবে। তারপরে হচ্ছে এখানে ভলিউম অ্যাডজাস্টমেন্ট, এখানে ছয়টা ভলিউম অ্যাডজাস্টমেন্ট আছে। তারপর হচ্ছে এখানে মনো আছে এবং স্টেরিও আছে। স্টেরিও এবং মনো হচ্ছে কি যে আপনি ডান পাশ এবং বাম পাশ আলাদা আলাদা সাউন্ড রেকর্ড করবে। এখন যেমন স্টেরিওতে দেওয়া আছে আলাদা সাউন্ড রেকর্ড করতেছে, এখানে দুইটা লেভেল আছে। এখন হচ্ছে মাইক ওয়ানটা রেকর্ড হচ্ছে, আর মাইক টুটা যদি আমি বাইর করি তাহলে মাইক টুটাও রেকর্ড শুরু হবে। তার মানে দুইটা দুইভাবে আলাদা হবে। এবং আমি যদি এখানে মনোতে দেই তাহলে আবার দুইটা মাইক্রোফোন একখানে রেকর্ড হবে। তো এটা হচ্ছে মনো এবং স্টেরিও। এবং নিচে আরও কিছু সেটিং আছে, যেমন হচ্ছে ইকুলাইজার আছে, সেই ইকুলাইজার আপনি অ্যাডজাস্টমেন্ট করতে পারবেন, এবং লো, হাই, তারপর হচ্ছে ব্রাইট, তারপর হচ্ছে রিভার্ব অ্যাডজাস্টমেন্ট। রিভার্ব অর্থাৎ কোনো সময় যদি আপনি বিল্ডিং বা কোথাও যদি আপনি কথা বলেন, রিভার্ব আপনার কথাটাকে যদি প্রতিফলিত হয়ে আবার আসে তখন সেটা আসবে না, সেই জন্য হচ্ছে রিভার্ব এখানে অ্যাডজাস্টমেন্ট অপশন আছে। তারপর হচ্ছে মাইক ইন্ডিকেশন, এটাকে যদি আমরা অন করে দেই বা এই যে ইন্ডিকেটর লাইট সুইচ, এখানে আমার এখানে দেখতেছেন যে একটা লাইট বন্ধ হয়ে গেছে, তার মানে এই যে এখন লাইট জ্বলতেছে, আবার এখন লাইট অফ হয়ে যাচ্ছে। এটাকে আপনি অন বা অফ করতে পারবেন। এরপরে হচ্ছে এটা তো আমরা দিলাম, তো নয়েজ ক্যান্সেলিংটা আমরা অফ করলাম। অফ করি হচ্ছে আমরা এখন রুমের মধ্যে দেখবো যে এটা সাউন্ড কোয়ালিটি কেমন আসে। তো এই জন্য হচ্ছে আমরা যে ক্যামেরা আছে সেই ক্যামেরা আমরা অন করলাম। তো এখন যে হচ্ছে আমার যে অডিওটা শুনতে পারতেছেন সেটা হচ্ছে যে এই যে মাইক্রোফোন এ ওয়ান যে মাইক্রোফোন আছে সেই মাইক্রোফোনের সাউন্ড কোয়ালিটি কিন্তু আপনারা দেখতে পারতেছেন যে এটার কোন কোয়ালিটি সাউন্ড আছে। এবং আমি কিন্তু এখন বর্তমান ইনডোরে আছি, অর্থাৎ রুমের ভিতরে আছি। তাহলে রুমের ভিতরে যে কী ধরনের কোয়ালিটি সাউন্ডটা আসতেছে এটা কিন্তু হচ্ছে আপনারা বুঝতে পারতেছেন। এই যে মাইক্রোফোনটা আছে এই মাইক্রোফোনের কোয়ালিটি সাউন্ড কেমন আসতেছে।
এখানে কিন্তু কোনো এডিট করা নাই, জাস্ট আপনারা যদি হেডফোন ব্যবহার করেন তাহলে আপনারা বুঝতে পারবেন যে দুইটার সাউন্ড কোয়ালিটি কেমন। তার মানে আমার কাছে বেশি একটা ডিফারেন্স মনে হয়নি, আমার কাছে কিন্তু দুইটার যে সাউন্ড কোয়ালিটি আছে দুইটার সাউন্ড কোয়ালিটি মোটামুটি আমার কাছে বেস্ট মনে হয়েছে। কারণ এই যে মাইক্রোফোনটা আছে, এই যে মাইক্রোফোনটা আছে, এই মাইক্রোফোনটা কিন্তু আপনার ক্যামেরায় ব্যবহার করা যায়, বাট এই মাইক্রোফোনটা কিন্তু আপনার ক্যামেরায় ব্যবহার করা যায় না, যার কারণে কিন্তু একটা দামের একটা ডিফারেন্স আছে।
এই অংশটি হলো সবচেয়ে গুরুত্বপূর্ণ, সাউন্ড কোয়ালিটি। আমি এটি ব্যবহার করছি ইনডোর, আউটডোর, বাতাসের মধ্যে এবং চলতে চলতে। ফলাফল এক কথায় দারুণ।
কোনো নয়েজ রিডাকশন করা হয় নাই, মানে অরিজিনাল যে ভয়েসটা আছে সেই ভয়েসটা শুনতে পারতেছেন। এখানে কোনো এডিট বা কোনো কিছু করা হয়নি, অরিজিনাল রিয়েল যে ভোকালটা আছে সেই ভোকালটা কিন্তু আপনি আমার শুনতে পারতেছেন। এবং উপরে কিন্তু পাখি ডাকতেছে, সেই পাখির ডাক শুনতে পারতেছেন কেন আমি সঠিক জানি না। তো এই হচ্ছে বিষয়। তো এখন যদি আমি এডিট করি, এডিট করার পরে এর ভয়েসটা কেমন হবে? এখন আমার যে ভয়েসটা শুনতে পারতেছেন এটা হচ্ছে এডিট করা ভয়েস, অর্থাৎ এটাকে আমি হালকা একটু এডিট করছি, এডিট করে দেখি যে এটার ভয়েসটা কোয়ালিটিটা কেমন আসে, যার কারণে আপনারা শুনতে পারতেছেন এখন হচ্ছে আমার ভয়েসটা এডিট করা। তো পিছনে একটা গাড়ি দেখতেছেন, সেই গাড়িতে সাউন্ডটা আছে, সেই সাউন্ডটা আমরা দেখবো সেই সাউন্ডটা আসে কি না। আমি যে কথা বলতেছি এবং আমার পাশ দিয়ে হচ্ছে একটা গাড়ি যাচ্ছে, সেই গাড়ির সাউন্ডটা কেমন আসতেছে এটা আপনারা অবশ্যই বুঝতে পারলেন যে সাউন্ড কোয়ালিটিটা কেমন আসে। প্রো লেভেলের মাইক্রোফোন ব্যবহার করতে চাচ্ছেন স্মার্টফোনের মধ্যে, আসলে এই বাজেট রেঞ্জের মধ্যে হয় না। সামনে আরও একটা গাড়ি আসতেছে, একটা পিক আপ আসতেছে, সেই পিক আপের সাউন্ড আমরা দেখবো এবং আমি যে কথা বলতেছি আমার কথাটাও শোনা যাচ্ছে এবং পিছন দিকে একটা পিক আপ চলে গেল। তো আমার ভয়েসটাও কিন্তু শুনতে পারতেছেন এবং পিক আপের যে সাউন্ড আছে সেই সাউন্ডটাও কিন্তু শুনতে পারতেছেন যে কোয়ালিটিটা কেমন আসে। বাট আমি যদি এখানে একটা চাপ দিই, যেমন এই যে এখানে একটা চাপ দিলাম, চাপ দিলে কিন্তু একটা গ্রিন লাইট জ্বলতেছে। গ্রিন লাইট জ্বলতেছে মানে হচ্ছে আমার যে ভয়েসটা আছে সেই ভয়েসটা কিন্তু রিডাকশন, মানে আশেপাশে যদি কোনো সাউন্ড থাকে সেই সাউন্ডটা একবারে শোষ শব্দ যা কিছু আছে সব ক্লিন করি একবারে লিকুইড যে সাউন্ড আছে সেই সাউন্ডটাই কিন্তু আপনি শুনতে পারতেছেন। মানে এখানে কোনো এডিট করা নেই, জাস্ট নয়েজটা সে এইভাবে নয়েজ ক্যান্সেলিং করছে। তো আমি যদি এটাকে আবার চালু করে দিই তাহলে বুঝতে পারবেন যে এই যে এখন ব্লু লাইট জ্বলতেছে, তার মানে এখন কোনো নয়েজ রিডাকশন করা নাই, অরিজিনাল যে নয়েজটা আছে সেই নয়েজটাই শুনতে পারতেছে।
নয়েজ ক্যান্সেলেশন চালু থাকলে পেছনের গাড়ির আওয়াজ বা হালকা বাতাসের শব্দ কেটে যায়।
এখন একটা গাড়ি আসতেছে যেটা বাংলাদেশের মধ্যে সবচেয়ে বিকট শব্দওয়ালা গাড়ি, সেই গাড়ির সামনে আমি এখন কথা বলবো, দেখবো এটার সাউন্ড কোয়ালিটি কেমন হয়। এই যে এখন এটা সাউন্ড কোয়ালিটি দেখবো যে কেমন কোয়ালিটি হয় সাউন্ড। এই যে আপনারা দেখতে পারতেছেন যে এটা বাংলাদেশের মধ্যে সবচেয়ে বিকটধারী একটা গাড়ি। এইটার যে সাউন্ড কোয়ালিটি, সাউন্ড কোয়ালিটি বা নয়েজটা, সেই নয়েজটা কিন্তু আপনারা শুনতে পারলেন যে কিরকম নয়েজ আছে।
এবং ক্লিপিং অটোলিমিট ফিচারটি লাউড ভয়েসও রেকর্ডিং পরিষ্কার রাখতে সাহায্য করে। এক কথায় এই দামে এমন কোয়ালিটি পাওয়া দুর্লভ। ব্যাটারি পারফরমেন্স নিয়ে কথা বললে একটি ট্রান্সমিটার একটানা নয় ঘন্টা কাজ করতে পারে যদি নয়েজ ক্যান্সেলেশন বন্ধ থাকে।
তার মানে এটা হচ্ছে দুইটা মাইক্রোফোন আছে, দুইটা মাইক্রোফোন দিয়ে আপনি নয় ঘন্টা, নয় ঘন্টা, আঠারো ঘন্টা। আবার যে এই যে কেসটা যে আছে, এই কেসটার ভিতরে কিন্তু একটা পাওয়ার ব্যাংক আছে, অর্থাৎ এই যে দুইটা রিসিভার আছে, এই দুইটা রিসিভারকে সে দুইবার চার্জ দিতে পারবে। তার মানে আঠারো ঘন্টা আঠারো ঘন্টা শেষ, আবার এখানে ঢুকাবেন, ঢুকানোর পর আবার এটা ফুল চার্জ হবে, আবার আঠারো ঘন্টা ব্যবহার করতে পারবেন। আঠারো ঘন্টা ব্যবহার করার পর আবার যদি কেসে ইন করেন তাহলে আবার আঠারো ঘন্টা আপনি ব্যবহার করতে পারবেন।
চার্জিং কেস সহ ফুল চার্জে আপনি চৌয়ান্ন ঘন্টা পর্যন্ত ব্যাকআপ পাবেন। একবার দুর্দান্ত। চার্জিং টাইম সিপোর্ট দিয়ে দ্রুত হয়।
তো আমি এখন এই রেঞ্জটা টেস্ট করব, অর্থাৎ এই মাইক্রোফোন দুশো মিটার পর্যন্ত নাকি দূরত্বের মধ্যে কথা বলা যাবে, কারণ সামান্য একটু রিসিভার, অল্প একটু রিসিভার, যেটা হচ্ছে এই কত এক গ্রাম বা দুই গ্রামে এইরকম রিসিভার হবে, সামান্য একটু, যেখানে কোনো ব্যাটারি কোনো কিছু নাই, যে ফোনের যে ব্যাটারি আছে সেই ব্যাটারি থেকে হচ্ছে চার্জ নিয়ে বা সেখান থেকে যে পাওয়ারটা আছে সেই পাওয়ারটা নিয়ে সে আমাদেরকে হচ্ছে আমি যে কথা বলতেছি সেই কথাটা সে রিসিভ করে। তো যার কারণে হচ্ছে দূরত্বটা দেখবো যে দুইশো মিটার, দুইশো মিটার খারাপ কিন্তু না, দুইশো মিটার কিন্তু অনেক, অর্থাৎ এক হাজার মিটারে হচ্ছে এক কিলোমিটার, তার মানে এক কিলোমিটারকে পাঁচ ভাগ করিয়া তার এক ভাগ হচ্ছে দুইশো মিটার। যদি আমরা ফিটের হিসাব করি তাহলে প্রায় ছয়শো বিশ ফিটের মতো হয়। তো আমি এখন কথা বলতেছি, আমার কথাটা জানি না আপনারা শুনতে পারতেছেন কি না পারতেছেন, আমি কিন্তু কথা বলতেছি আর হচ্ছে পিছাচ্ছি, দেখি কতটুকু পর্যন্ত কথা বলা যায়। আমি কিন্তু অনেক চলে এসেছি, এখানে হচ্ছে যে শহীদ মিনার আছে সেই শহীদ মিনারের কাছাকাছি চলে এসেছি, যে এখান থেকে দেখি যে আমার ভয়েসটা কতদূর পর্যন্ত শোনা যায়। এই যে দেখতে পারতেছেন, জানি না আমার ভয়েসটা শোনা যাচ্ছে কি না যাচ্ছে, তবে যদি বেজে বেজে যায় সেক্ষেত্রে কিন্তু আপনারা বুঝতে পারবেন। তো আমি কিন্তু অনেক চলে এসেছি। তো এখন চলে আসার পর এখন দেখবো যে এর ভয়েসটা কোয়ালিটিটা কেমন আসে এবং এটা কি ধরে কি ছাড়ে, আমি আসলে বলতে পারতেছি না। ভাই আমি তো বিশাল অনেক দূর গেছিলাম, মানে প্রায় দুশো মিটার পার হয়ে গেছিলাম, তারপরে আসিয়া দেখি যে রেকর্ড মানে খুব সুন্দরভাবে রেকর্ড করা যাচ্ছে, মানে অনেক পর্যন্ত রেকর্ড হচ্ছে। আমি আবার যাব দূরে, যে আসলে এটা কত দূর পর্যন্ত, এটা তো আমাকে দেখতে হবে যে কত দূর পর্যন্ত। আমি কিন্তু পিছাচ্ছি, মানে বিশাল অনেক দূর গেছিলাম আমি, মানে ওই সাইডে হচ্ছে শহীদ মিনার পর্যন্ত গেছিলাম, যেটা প্রায় দুইশো মিটারের মতো হয়, তারপর কিন্তু আমার ভয়েসটা শোনা যাচ্ছে। তো আমি এখন কথা বলতেছি, আমার মাইক্রোফোনটা কিন্তু এইখানে, তার মানে এইখান থেকে আর সরাসরি যে রিসিভারটা আছে সেই রিসিভার কিন্তু সে রিসিভ করতেছে। বাট আমি যদি একটু ঘুরি তাহলে কি হবে, আমি এখন কিন্তু ঘুরলাম, ঘোরার পর এখন আমার ভয়েসটা শোনা যাচ্ছে কি না যাচ্ছে আমি সঠিক বলতে পারতেছি না। তো আমি এখন কিন্তু ঘুরলাম, আবার হচ্ছে ঘুরে হচ্ছে আবার এই সাইডে আমি ঘুরলাম, ঘোরার পর এখন আমার ভয়েসটা কেমন শোনা যায়, কারণ আমি কিন্তু ঘুরছি। ঘোরার পর যদি ভয়েসটা আপনারা শুনতে পারেন তাহলে ভাই এই মাইক্রোফোন বেস্ট। আর যদি আমি ঘোরার পর ভয়েসটা শুনতে না পারেন তাহলে মোটামুটি আপনি দুইশো মিটারের পর্যন্ত ঠিক আছে। তো আমি এই যে আবার ঘুরলাম, ঘুরে এসে আমি এই যে কথা বলতেছি, hello microphone test, hello microphone test. আমি এখন অনেক দূর চলে এসেছি, এখন এই যে আবার ঘুরলাম। ভাই যদি এটা রেকর্ড হয় তাহলে দুইশো মিটার প্লাস, মানে আমি এখন দুইশো মিটার চাইতেও বেশি দূরে চলে গেছি। যে এই অবস্থায় যদি রেকর্ড হয় ভাই তাহলে এই মাইক্রোফোন বেস্ট মাইক্রোফোন। কারণ অনেক ক্ষেত্রে দেখা যায় অনেক মাইক্রোফোনের মধ্যে লেখা থাকে দুইশো মিলিমিটার, কিন্তু দুইশো মিটারের পর বা দুইশো মিটারের আগে দেড়শো মিটার হইলে কিন্তু বাফারিং শুরু হয়। কিন্তু আমি কিন্তু আপনারা দেখলেন যে আমি কিন্তু অলরেডি দুইশো মিটার কিন্তু ক্রস করছি। এরপরেও যদি আপনি রেকর্ড শুনতে পারেন ভাই, মানে বেস্ট এই মাইক্রোফোন। হলিল্যান্ড ভাই আসলে একটা ব্র্যান্ড, কারণ দেখুন সে লেখছে দুইশো মিটার, মানে আমি দুইশো মিটার পর্যন্ত দুইশো মিটার পার হয়ে গেছি, তারপরেও মানে সাউন্ডটা কোনো সময় ছেড়ে দিচ্ছে না। মানে আপনি মোবাইল ফোনে রেকর্ড করবেন, আপনি দুইশো মিটার পর্যন্ত লেখা আছে, বাট দুইশো মিটার আমি ওভার হয়ে গেছিলাম, আপনি এর সাথে আর কি চান?
এবং সাউন্ড কোয়ালিটিটা তো দেখতেই পারতেছেন যে আমার সাউন্ড কোয়ালিটিটা কেমন, এবং নয়েজ ক্যান্সেলিং আছে, এবং হচ্ছে টানা আমি যদি এইভাবে কথা বলি তাহলে নয় ঘন্টা পর্যন্ত এই মাইক্রোফোন দিয়ে টানা কথা বলতে পারবো এই অবস্থায়। আপনি যদি নয়েজ ক্যান্সেলিং, যেমন হচ্ছে নয়েজ ক্যান্সেলিং যদি আমি অপশন এখন চালু করে দেই, এই যে নয়েজ ক্যান্সেলিং অপশন চালু করে দিলাম, এই অবস্থায় যদি আমি কথা বলতে পারি তাহলে তারপরও আমি সাড়ে ছয় ঘন্টা টানা কথা বলতে পারবো। তারপরে হচ্ছে এটাকে আবার চার্জ দিতে পারবো, এবং চার্জ দেওয়ার জন্য যে কেসটা আছে, এই যে আমার কাছে যে কেসটা আছে, এবং চার্জ দেওয়ার জন্য যে কেসটা আছে, এই কেসে হচ্ছে আমি দুইবার চার্জ দিতে পারবো, আবার একবার চার্জ থাকবে, মানে তিনবার। যদি আপনি নয়েজ ক্যান্সেলিং চালু করেন, মানে আমি যেভাবে কথা বলতেছি আপনি যদি এইভাবে কথা বলেন তারপরে আপনি কতবার কথা বলতে পারবেন, মানে সাড়ে ছয় ঘন্টা। আর একটা মাইক্রোফোন আছে সেটা হচ্ছে সাড়ে ছয় ঘন্টা, দুইটা হচ্ছে তেরো ঘন্টা, তেরো ঘন্টা আবার এখানে দুইবার চার্জ দিতে পারবেন, মানে তেরো ঘন্টা তেরো ঘন্টা ছাব্বিশ ঘন্টা, ছাব্বিশ ঘন্টা আবার হচ্ছে তেরো ঘন্টা, মানে টোটাল হচ্ছে আপনি তিনবার এই সিস্টেমে ব্যবহার করতে পারবেন। তার মানে এটাও একটা হিউজ পরিমাণ, মানে অনেক সময় ধরে আপনি হচ্ছে কথা বলতে পারবেন, কোনো সমস্যা হবে না। আমি হলিল্যান্ডের হচ্ছে লার্ক এম টু ব্যবহার করছি, আবার হলিল্যান্ডের লার্ক এম টু যে এসটা আছে সেই এসটাও কিন্তু আমি ব্যবহার করছি। মানে হলিল্যান্ডের আবার হচ্ছে ওদের ভিডিও ট্রান্সমিটার আছে, তো এগুলো হচ্ছে কিন্তু ওদের পপুলার। তো পপুলারের ভিতরে থেকেই যে এইরকম একটা মাইক্রোফোন বের করবে এই বাজেট রেঞ্জের মধ্যে, এটা আসলে মানে বিশাল কিছু। তো এই যে আমি সকালবেলা আসছি, এই যে আমার যে বাসার যে রোডটা আছে সেই রোডের মধ্যে আসছি, রোডের মধ্যে আসি কিন্তু এই যে কথা বলতেছি। এই যে নিচটা দেখেন, সকালবেলা রোদ পড়ছে, অনেক সুন্দর লাগতেছে দেখতে।
তখন হচ্ছে আমি যে আমার ক্যামেরাটা অন করলাম, অন করার পর আমি যদি এখানে সিঙ্গেল ক্লিক করি তাহলে নয়েজটা রিডাকশন হয়ে যাবে, এখন ব্লু লাইট জ্বলতেছে। আর যদি ডাবল ক্লিক করি তাহলে কিন্তু মিউট হয়ে যাবে, অর্থাৎ কোনো সে সাউন্ড রেকর্ড করবে না, মানে লাল লাইট জ্বলতেছে। আবার যদি এখানে তিনটা ক্লিক করি, যেমন যে মাঝখানে যে বাটনটা আছে এক দুই তিন, তিনটা যদি ক্লিক করি তাহলে কিন্তু রেকর্ড শুরু হয়ে যাচ্ছে, অর্থাৎ রেকর্ড কিন্তু শুরু হয়ে গেছে, মানে আলাদাভাবে আপনাকে চাপতে হবে না, এখান থেকে আপনি হচ্ছে রেকর্ড দিতে পারবেন। অনেক সময় দেখা যায় কি যে ফোন এবং অনেক দূরে থাকে, যার কারণে হচ্ছে আপনি যদি তিনবার ক্লিক করেন আপনার যে মাইক্রোফোনটা আছে সেই মাইক্রোফোনের মধ্যে করলেই আপনার হচ্ছে রেকর্ড হবে এবং স্টপ হবে। আমি এখন বর্তমান যে মাইক্রোফোনটা দেখতেছেন এবং এখানে দেখতেছেন কিন্তু রেকর্ড হচ্ছে। আমি যদি এখান থেকে তিনবার ক্লিক করি, এক দুই তিন, তিনবার যদি ক্লিক করি তাহলে রেকর্ডটা কিন্তু বন্ধ হয়ে গেল। তো এই যে দুইটা মাইক্রোফোন আছে, এই দুইটা মাইক্রোফোনের মধ্যে চমৎকার একটা ফিচার দিচ্ছে, সেটা হচ্ছে যে ডাবল ক্লিক যদি করেন আপনি তাহলে মুড হয়ে যাবে। যেমন এটা আমি ডাবল ক্লিক করলাম, এটাতে কিন্তু রেড লাইট জ্বলতেছে, মানে এটা মুড হয়ে গেছে, মানে এটার আর কোনো কথা সে রেকর্ড করবে না। বাট এটা কিন্তু আবার সচল আছে। অনেক সময় দেখা যায় কি যে আমরা দুজন কথা বলতেছি, দুজন কথা বলতে বলতে হঠাৎ করে একজনকার দরকার নাই, সে একটু বাইরে গেছে, বাইরে যা অন্য আরেকজনের সাথে কথা বলতেছে, বাট আমি কিন্তু রেকর্ড করতেছি, আমার কথা রেকর্ড হচ্ছে। তখন কি হয় যে আমার কথা রেকর্ড হচ্ছে, আবার বাইরে সে অন্য আরেকজনের সাথে কথা বলতেছে, সেই কথাটা কিন্তু রেকর্ড হয়। এটা কিন্তু একটা ঝামেলা। বাট বেশ কয়েকবার কিন্তু আমি এরকম পরিস্থিতির মধ্যে পড়ছিলাম, বাট সেক্ষেত্রে ওই বাটন কিন্তু ছিল না। যেমন আমার কাছে যেটা আছে এস, এস এর মধ্যে কিন্তু ওইরকম কোনো অপশন নাই,
যদি আপনি এটা থেকে বের করেন, বের করলে দুইটা রেকর্ড হবে, একটা রেকর্ড হবে না। এবং আপনি যদি আলাদা আলাদা স্টপ করতে চান সেটাও কিন্তু স্টপ হয় না, যেটা এই মাইক্রোফোনের মধ্যে আছে।
তো এখন হচ্ছে আমার যে অ্যান্ড্রয়েড ফোন আছে সেই অ্যান্ড্রয়েড ফোনে আমি এটা ইন করলাম। ইন করার পর এখানে দুইটা সিগন্যাল জ্বলতেছে, তার মানে হচ্ছে দুইটা মাইক্রোফোন যদি কানেকশন থাকে তাহলে এখানে লাইট জ্বলবে। তো এটা হচ্ছে অ্যান্ড্রয়েড ভার্সনের জন্য। এবং এই যে রিসিভারটা আছে, এই রিসিভারটা যদি আমি আপনাকে দেখাই, যে এই রিসিভারের ভেতর কিন্তু কোনো ব্যাটারি বা কোনো কিছু কিন্তু নাই, জাস্ট হচ্ছে একেবারে লাইট ওয়েট এবং এটার কোনো ওয়েট কোনো কিছুই নাই, জাস্ট হচ্ছে এক গ্রামের মতো হবে বা এক গ্রাম বা একটু এক গ্রামের একটু সামথিং হবে। তো এখানে কিন্তু আরেকটা সুবিধা আছে, সেটা হচ্ছে যে আপনি আপনার এটা তো রেকর্ড করতেছেন, মানে আপনার ফোনে যদি আপনি রেকর্ড করেন, আমি যদি একটা ফোনটা আপনাকে দেখাই যে এই যে আমি এখানে ফোনে দিলাম, দিয়ে হচ্ছে আমি রেকর্ড করতেছি, বাট রেকর্ড করা অবস্থায় যদি কোনো সময় চার্জের সমস্যা হয় সেক্ষেত্রে কিন্তু আমরা ইউএসবি পোর্ট, এই যে পাশে একটা ইউএসবি পোর্ট আছে, এই ইউএসবি পোর্ট দিয়ে কিন্তু আমরা এটাকে আবার চার্জও করতে পারবো। এবং ইন্টারেস্টিং বিষয় হচ্ছে যেটা তো আমরা ইউএসবি সি টাইপ সি দিয়ে তো আমরা অ্যান্ড্রয়েড ভার্সনে করতে পারতেছি, কিন্তু যারা হচ্ছে আবার আইফোন ইউজার আছেন, তো যখন আপনি কোথাও ঘুরতে যাবেন তখন দেখবেন যে যে লাইটিং পোর্ট থাকে না, তখন কিন্তু আপনি ইউএসবি সি দিয়ে হচ্ছে এটাকে আপনি চার্জ দিতে পারবেন। তো এই রিসিভারের মধ্যে কিন্তু একটা বাটন আছে দেখতে পারতেছেন, এই যে এখানে দেখতেছেন যে এটা কিন্তু গ্রিন লাইট জ্বলতেছে, তার মানে নয়েজটা রিডাকশন হচ্ছে। আবার যদি এখানে আমরা ক্লিক করি তাহলে কিন্তু আবার এই যে ব্লু হয়ে যাচ্ছে, এই যে দেখতে পাচ্ছেন ব্লু, ব্লু মানে হচ্ছে অরিজিনাল যে রেকর্ডটা আছে সেই রেকর্ডটা হবে। যদি নয়েজ রিডাকশন করতে চান তাহলে তো আপনি কথা বলতেছেন, আপনি এখানে ক্লিক করিয়া আপনি যদি এখানে ক্লিক করেন তাহলে কিন্তু এই নয়েজটা রিডাকশন হয়ে যাচ্ছে। বাট এখানে ক্লিক করলাম না আমি, বা ক্লিক করতে কোনো সমস্যা হলো, তখন কি করবে, আপনার যে স্মার্টফোনটা যে ব্যবহার করতেছে বা স্মার্টফোন যে থাকবে সেও যদি এখানে একবার ক্লিক করে তাহলে কিন্তু ক্লিক করলে এখানে দেখতেছেন এই যে গ্রিন লাইট কিন্তু জ্বলতেছে। এই গ্রিন লাইট জ্বলা মানে হচ্ছে নয়েজটা রিডাকশন হয়ে যাচ্ছে। বাট রিসিভারটা কিন্তু প্লাস্টিকের, বাট প্লাস্টিক হলেও এটা কিন্তু একটা প্রিমিয়াম কোয়ালিটির। এই যে কেসটা দেখতে পারতেছেন এটাও কিন্তু বেশি যে ওয়েট তা কিন্তু না, এটাও কিন্তু হালকা একবার ওয়েট। তো এটাতে যদি একবার আপনি চার্জ দেন তাহলে দুইবার আপনি চার্জ করতে পারবেন। বা এটা আপনি যখন পকেটে ক্যারি করবেন এক ঘন্টা, দুই ঘন্টা, তিন ঘন্টা, পাঁচ ঘন্টা যখন আপনি পকেটে রাখবেন তখন আপনার কাছে বিরক্ত মনে হবে না। মানে এটার যদি ওয়েটটা বেশি হইতো তাহলে কিন্তু আপনার কাছে বিরক্ত মনে হইতো। আর এই যে একটা ব্যাগটা দেখতেছেন, এই ব্যাগটাও কিন্তু সুন্দর, মানে এই ব্যাগের মধ্যে কিন্তু আপনি কেসটাকে নিয়ে যেতে পারবেন। অর্থাৎ এই যে কেসটা আছে আপনি যদি ইচ্ছা করেন তাহলে এটা আপনি আপনার যে ব্যাগ আছে সেই ব্যাগে করেও নিতে পারবেন। এবং ব্যাগের একটা সুবিধা হচ্ছে কেসটা তো আপনি নিতেই পারতেছেন, আবার কেসের সাথে যদি আপনার কোনো সময় যদি এই উইন্ডশিল্ডের দরকার হয় সেই উইন্ডশিল্ডও নিয়ে যেতে পারবেন। এবং আপনার যদি কোনো সময় ইউএসবি কেবলটারও দরকার হয় সেই ইউএসবি কেবলটা কিন্তু আপনি আপনার ব্যাগের মধ্যে নিতে পারবেন। ব্যাগটা দেওয়া আছে, বাট ব্যাগটা যদি আপনি রাখেন তাহলে আপনার মাইক্রোফোনটা ভালো থাকবে বা সেফটি থাকবে। এবং এটা হচ্ছে আপনি যে আপনার যে অন্য অন্য যে ব্যাগ আছে সেই ব্যাগের মধ্যে কিন্তু নিতে পারবেন। এবং এটা হচ্ছে আবার লক করা যায়। আমি যদি দুই সাইডে টান দিই, এই যে দুই সাইডে যদি টান দিই তাহলে কিন্তু এটা লক হয়ে যাচ্ছে। সার্বিকভাবে বলতে গেলে Hollyland Lark A one এমন একটি ওয়্যারলেস মাইক্রোফোন যা মোবাইল কন্টেন্ট ক্রিয়েটরদের জন্য একদম পারফেক্ট। ছোট, হালকা, সাশ্রয়ী এবং কোয়ালিটি অসাধারণ। আপনি যদি বাজেটের মধ্যে ভালো কিছু চান তাহলে চোখ বন্ধ করে কিনে নিতে পারেন।
এই মাইক্রোফোন নিয়ে যদি আপনার আরও কোনো কিছু জানার থাকে অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন, কারণ আপনাকে সাহায্য করাটাই আমার আসল উদ্দেশ্য। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।